সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানে ছোট খেত আমি চারিদিকে করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু মাখা গ্রাম খানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়িতে ছোট খেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগু তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তোর যেও এসে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লাউ তরণী পারে আর আছে আর নেই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লয়ে ছেন ভুলে দিলাম তুলে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারি সোনার ধানে গিয়েছি ভরি। শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পুরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি